আমি এটা সম্পর্কে চিন্তা করব। I will think about it. I will think about it. এখানে আই মানে আমি, থিঙ্ক মানে চিন্তা করা, অ্যাবাউট মানে সম্পর্কে, ইট মানে এটা। I will think about it. আমি এটা সম্পর্কে চিন্তা করব। আমাকে সত্যটি বলো। Tell me the truth. Tell me the truth. এখানে টেল মি মানে আমাকে বলো, the truth মানে সত্যটি। Tell me the truth. আমাকে সত্যটি বলো। আমি এটা বলতে ভুলে গেছি। I forgot to say that. I forgot to say that. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, টু সে মানে বলতে, দ্যাট মানে এটা। I forgot to say that. আমি এটা বলতে ভুলে গেছি। তোমার কাছে পাঠাচ্ছি। Sending to you. Sending to you. এখানে সেন্ডিং মানে পাঠাচ্ছি, টু you মানে তোমার কাছে। সেন্ডিং টু you, তোমার কাছে পাঠাচ্ছি। আমি শীঘ্রই আসছি। I am coming soon. I am coming soon. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, সুন মানে শীঘ্রই। I am coming soon. আমি শীঘ্রই আসছি। এটা আমার দায়িত্ব। It is my responsibility. It is my responsibility. এখানে ইট মানে এটা, ইজ মানে হয়, মাই মানে আমার, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব। It is my responsibility. এটা আমার দায়িত্ব। সে সবসময় ব্যস্ত থাকে। He is always busy. He is always busy. এখানে হি মানে সে, ইজ মানে হয়, অলওয়েজ মানে সবসময়, বিজি মানে ব্যস্ত। He is always busy. সে সবসময় ব্যস্ত থাকে। আমি অনেক চেষ্টা করেছি। I am trying a lot. I am trying a lot. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, এ লট মানে অনেক। I am trying a lot. আমি অনেক চেষ্টা করেছি। এই এলাকা খুব শান্ত। This area is very quiet. This area is very quiet. এখানে দিস মানে এই, এরিয়া মানে এলাকা, ইজ মানে হয়, ভেরি মানে খুব, কোয়াইট মানে শান্ত। This area is very quiet. এই এলাকা খুব শান্ত।
তুমি খুব স্বার্থপর। You are very selfish. You are very selfish. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, সেলফিশ মানে স্বার্থপর। You are very selfish. তুমি খুব স্বার্থপর। সে খুবই দুর্বল। He is very weak. He is very weak. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুব, উইক মানে দুর্বল। He is very weak. সে খুবই দুর্বল। তুমি কি ওই লোকটাকে চিনো? Do you know that man? Do you know that man? এখানে do you মানে তুমি কি, নো মানে চিনা, দ্যাট মানে ওই, ম্যান মানে মানুষ। Do you know that man? তুমি ওই লোকটাকে চিনো? এটা আমার পক্ষে সম্ভব না। It is not possible for me. It is not possible for me. এখানে ইট মানে এটা, ইজ মানে হয়, নট মানে না, পসিবল মানে সম্ভব, মি মানে আমার। It is not possible for me. এটা আমার পক্ষে সম্ভব না। কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. See you tomorrow morning. এখানে সি ইউ মানে দেখা হবে, টুমোরো মানে কাল, মর্নিং মানে সকালে। See you tomorrow morning. কাল সকালে দেখা হবে। আমি ব্যাপারটা দেখছি। I see the matter. I see the matter. এখানে আই মানে আমি, সি মানে দেখা, the matter মানে ব্যাপারটা। I see the matter. আমি ব্যাপারটা দেখছি। আমি আবার আসব। I will come again. I will come again. এখানে আই মানে আমি, কাম মানে আসা, এগেইন মানে আবার। I will come again. আমি আবার আসব। আমি শুনতে পাইনি। I didn't hear. I didn't hear. এখানে আই মানে আমি, ডিডেন্ট হেয়ার মানে শুনতে পাইনি। I didn't hear. আমি শুনতে পাইনি। আমি আশা করি তুমি বুঝেছ। I hope you understand. I hope you understand. এখানে আই মানে আমি, হোপ মানে আশা করা, ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। I hope you understand. আমি আশা করি তুমি বুঝেছো। এটা আমাকে করতে দাও। Let me do it. Let me do it. এখানে লেট মানে দিন বা দাও, মি মানে আমাকে, ডু মানে করা, ইট মানে এটা। Let me do it. এটা আমাকে করতে দাও।
আমি নিশ্চিত নই। I am not sure. I am not sure. এখানে I am মানে আমি, নট মানে না বা নাই, শিওর মানে নিশ্চিত। I am not sure. আমি নিশ্চিত নই। তুমি এটা করতে পারো। You can do it. You can do it. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারা, ডু মানে করা, ইট মানে এটা। You can do it. তুমি এটা করতে পারো। আমাকে একটা দাও। Give me one. Give me one. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, ওয়ান মানে একটা। Give me one. আমাকে একটা দাও। এটা সত্যি আমাকে অবাক করেছে। It really surprised me. It really surprised me. এখানে ইট মানে এটা, রিয়েলি মানে সত্যিই, সারপ্রাইজড মানে অবাক করা, মি মানে আমাকে। It really surprised me. এটা সত্যিই আমাকে অবাক করেছে। আমি ভালো ইংরেজি বলতে পারি। I can speak good English. I can speak good English. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি, স্পিক মানে বলতে, গুড মানে ভালো, ইংলিশ মানে ইংরেজি। I can speak good English. আমি ভালো ইংরেজি বলতে পারি। তুমি কি কিছু খেতে চাও? Do you want to eat something? Do you want to eat something? এখানে do you want মানে তুমি কি চাও, টু ইট মানে খেতে, সামথিং মানে কিছু। Do you want to eat something? তুমি কি কিছু খেতে চাও? সব কিছু কেমন চলছে? How is everything going? How is everything going? এখানে হাউ মানে কেমন, এভরিথিং মানে সব কিছু, গোয়িং মানে যাচ্ছে বা চলছে। How is everything going? সব কিছু কেমন চলছে?